যে সন্ধ্যার পর মানে শীতলারতির পর পুরোহিত চলে গেলে আর কিন্তু কারোর এখানে থাকার অধিকার নেই, কারণ বাবা হচ্ছে মানে বেরোন আর কি গরু চড়াতে।
হুম
এটা একদম বাস্তব কাহিনী, অনেক যুক্তিবাদী এসেও ঘুরে গেছে, দেখে গেছে, সব হেরে গেছে।
হুম হুম
এটা একদম বাস্তব জিনিস। এই যে আমি শীতলারতি এবার চলে যাচ্ছি, আর কিন্তু আমাকে লাখ টাকা দিলেও আমি কিন্তু এখানে আর আসবো না, আমার সে ক্ষমতা নেই।
হুম থাকবেন না। আচ্ছা, মানে আপনি আপনি ঠাকুরকে শয়ন দেওয়ার পর যখন আপনি বেরিয়ে যাবেন, তারপরে আর আপনি ফিরে আসবেন না, কেউ ডাকলে?
হ্যাঁ, আর ফিরে আমি আসবো না, এবং যে যে যত মানুষ হয় সবাইকেই চলে যেতে হবে।
হ্যাঁ, সবাইকে এখানে চলে যেতে হবে।
না, কেউ আসবে না, গ্রামের নয় বাইরের নয়, কারোর পাশ নেই।
না, এই গ্রামের কেউ আসবেন না। আচ্ছা, ওকে, এই ছেড়ে দেওয়া হলো।
এই ছেড়ে দেওয়া হলো বাবাকে।
Okay okay okay. Hi, welcome back to my channel Charai Utrai. আর আজকে এসে গেছি আরেকটা এক্সাইটিং ব্লগ নিয়ে, সেটা হচ্ছে যে rakhalraja মন্দিরের ব্লগ। এখানে কিন্তু লাখ টাকা দিলেও কিন্তু সন্ধ্যের পর কেউ থাকতে পারে না বা থাকতে চায় না। So keep watching my channel. আর কিন্তু আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাই, এখন এসে গেছি গোপালদাসপুরের বইচির, এটা হচ্ছে rakhalraja mandir। এই আমার পেছনেই আমি দেখাচ্ছি। আর এই rakhalraja মন্দিরের চারিদিকে যে চত্বরটা, এটা কিন্তু পুরো একদম কিন্তু নির্ঝুম শান্ত পরিবেশ। আর এখানে যেহেতু প্রচলিত আছে যে সন্ধ্যের পর ভগবান স্বয়ং রাখাল রূপে গরু চড়াতে এখানে বেরোন, তো এই কারণে কিন্তু এই যে মূর্তি গরুর সাথে রাখালের এখানে প্রতিস্থাপনা করা হয়েছে। আর আপনারা যদি আসতে এখানে চান তাহলে কিন্তু বইচি স্টেশন আপনাদের নামতে হবে। বইচি স্টেশন নেমে এখানে লাগবে হচ্ছে আধা ঘন্টা। আর বইচি আসতে গেলে আপনারা কিন্তু হাওড়া বর্ধমান লাইনের যে মেন লাইন লোকাল, সেখানে কিন্তু নেবে আধা ঘন্টার মধ্যে এই যে জায়গা, এখানে চলে আসতে পারবেন। ঠিক আছে, পাঁচটা আর পাঁচটা বেজে যাওয়ার জন্যই মন্দির এখন ওপেনিং হয়েছে। আমরা যাব মন্দিরের সামনে আর দেখব মন্দিরটিকে। যেটা বললাম যে অন্ধকার হয়ে যাওয়ার পর কিন্তু এই মন্দির চত্বরে আর কেউ থাকে না। এখন পাঁচটার পরে যেহেতু মন্দির আরেকবার ওপেন হয়, মন্দির খুলে গেছে। আর পেছনে হচ্ছে রাখাল রাজার যে মূর্তি, মূর্তিটা আমি একবার দেখাচ্ছি।
ইদং তে পরমাত গোপাল বালম যদা মে মনসা বিরস্তং কিমন্না ইদং তে
সন্ধ্যা আরতি হয়ে গেল, আর অনেক পুণ্যার্থী আছেন এখনও মন্দিরে। সন্ধ্যা আরতি হওয়ার সাথে সাথে কিন্তু রাখাল রাজার যে মেন দরজা সেটাও বন্ধ হয়ে গেল। এখন সামনে যে সন্ধ্যা আরতি কমপ্লিট হলো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। আর যত পুণ্যার্থীরা এসেছেন তারা কিন্তু আস্তে আস্তে এবার বেরিয়ে যাবেন, আর আমরাও বেরিয়ে যাব। পেছনে মাঠে আমরা আমাদের গাড়িটা রেখেছিলাম, যেহেতু এখন রাত্রি এবার আস্তে আস্তে নামছে, ওই কারণে এবার এই যে মন্দির চত্বর কিন্তু সবাই এবার আস্তে আস্তে এখান থেকে কিন্তু প্রস্থান করবে, কারণ রাতে এখানে থাকা যায় না। কারণ বইচি থেকে যারা এসেছেন অনেকে টোটো করে এসেছেন। আর ওই যে মন্দিরটি এদিক থেকেও দেখা যাচ্ছে, এখনও ব্রাহ্মণ মশাই পুরোহিত মশাই এখনও পুজো করছেন ওইখানে। ও প্রসাদ, আচ্ছা হ্যাঁ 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 দাদা প্রসাদ, ব্রাহ্মণ মশাই বললেন প্রসাদ নিয়ে যাওয়ার জন্য, নাহলে আমরা তো বেরিয়ে যাচ্ছিলাম, উনি বললেন প্রসাদ নিয়ে যাওয়ার জন্য, তখন প্রসাদ নেওয়া হবে, কারণ যেহেতু আরতি করা হয়েছিল, পুজো করা হয়েছিল, এই কারণেই মূল যে দুয়ার সেটা বন্ধ রেখেছিল, এখন আবার দুয়ারটা খুলে দিয়েছে। এবার প্রসাদ বিতরণ করে তারপর আস্তে আস্তে সবাই এখান থেকে প্রস্থান করবে।
হরে রাম হরে রাম।
আপনি সুনীল মুখার্জি না? সুনীল মুখার্জি, সুনীল মুখার্জি যে পালা পড়ে, সুনীল দা পুজো করে, পুজো করে।
ঠাকুরের শয়ন দেওয়ার সাথে সাথে কিন্তু মন্দিরে দেখুন চত্বরে আর কেউ নেই, পুরো খালি হয়ে গেল। আর আমরা আছি এই কারণেই, কারণ সেবাদ মাসে উনি বললেন উনি আসবেন এবং এই মন্দিরের গল্পটা বলবেন, তারপরে আমরাও বেরিয়ে যাবো, কারণ রাতে এখানে কেউ থাকে না। আমি এখানে যারা দেখভাল করেন ওনাদেরকেও জিজ্ঞাসা করলাম, তো ওনারাও বললেন যে রাতে এখানে কেউ থাকে না। এখন ঘড়িতে হচ্ছে পাঁচটা আটত্রিশ, ছটা এখনও বাজেনি। আর আমাদের ঠাকুরমশাই এসে গেছেন। এই যে rakhalraja মন্দিরের যে গল্প, এর পেছনে অনেক রহস্য আছে। হ্যাঁ, সেই রহস্য অনেকে হয়তো আপনারা জানেন, আবার অনেকে হয়তো আপনারা জানেন না। সেই রহস্যটা আরেকবার শুনে নেবো আমাদের এই পুরোহিত মশাইয়ের কাছ থেকে, আপনারা শুনুন।
দাঁড়াও না, গল্পটা বলছি, দাঁড়াও না, গল্পটা আচ্ছা যাও যাও যাও, এই না তুমি নিয়ে যাবে না, আমি
আর যদি কোনো রকম কিছু কমেন্ট করার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। এবার আমাদের কাছে এসে গেছেন ঠাকুরমশাই গৌরব।
হুম।
আমার নাম হচ্ছে বিষ্ণুপদ গোস্বামী।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরে অনেক কিছু শুনেছি, গল্প শুনেছি, তো সেই গল্পগুলির একটু মন্দিরের ব্যাপারে একটু ইতিহাসের ব্যাপারে একটু যদি একটু।
হুম হুম। মন্দিরের ইতিহাস বলতে কাটোয়ার খাটন্দিতে রামকানু গোস্বামী বলে মানে এক ব্রাহ্মণ ছিলেন, ঠিক আছে তো?
আচ্ছা।
তার বাবা মা, তার পিতামাতার নাম আমার জানা নেই যদিও।
আচ্ছা।
তো রামকানু হচ্ছে বাড়ির বড় ছেলে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তা ওনাদের রঘুনাথ ঠাকুর ছিল।
আচ্ছা।
রামকানুদেবের বাবা রঘুনাথ ঠাকুরের সেবা করতেন।
হুম।
তৎকালীন দিনের যত সব মানে জমিদার ছিল, সেই জমিদাররা হচ্ছে গিয়ে ওনার শিষ্য ছিল।
হুম। আচ্ছা।
তো ওইভাবে সেবা চলতো। তো রামকানুদেবের পিতামাতা তারা হচ্ছে সস্ত্রীক মৃত্যুবরণ করবার আগে মানে রামকানু বড় ছেলে রামকানুর উপরে দায়িত্ব দিয়ে, আরও দু তিনটে ছেলে ছিল, এইতে দায়িত্ব দিয়েছিলেন যে রঘুনাথজিউয়ের সেবা তুমি করবে এবং ভাইদেরকে সন্তানের ন্যায় স্নেহ করবে, যেন কোনো অবস্থাতে যেন ওদেরকে মনে আঘাত করবে না।
হুম। আচ্ছা।
এইটা হচ্ছে বলে ওনারা সস্ত্রীক মৃত্যুবরণ করেছিলেন। তো রামকানুদেব হচ্ছে গিয়ে, রামকানুদেব বিবাহিত ছিলেন কিন্তু কিন্তু ওই যেহেতু বলেছে যে মানে ভাইদের মতন ভাইদেরকে সন্তানের ন্যায় ইয়ে করবে, যদি কোনোরূপ ভাইদের ত্রুটি হয়, যার জন্য উনি কিন্তু কখনো স্ত্রী গ্রহণ করেননি, ঠিক আছে তো?
আচ্ছা। স্নেহ করতে। হুম। আচ্ছা।
এইভাবে উনি রঘুনাথজির সেবা এবং ভাইদেরকে লালন পালন করছিলেন। কিন্তু বিনা শাসনে, বিনা শাসনে হচ্ছে গিয়ে মানে যেটা হয় আর কি, মানে মাথায় উঠে যায়। তো ভাইরা বড় হয়ে কিন্তু আর কিন্তু মানতে চাইছিল না, দাদা বৌদি কাউকেই মানে না।
আচ্ছা।
তখন উনি খুব আঘাত পেলেন যে আমি শাসন করতেও পারবো না, কিছু বলতেও পারবো না, অথচ এইভাবে অত্যাচার তো সহ্য করা যায় না। তখন উনি স্ত্রীর সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিলেন যে আমরা ভাইদেরকে কোনো আঘাত করবো না, এখান থেকে আমরা ঠাকুরের দায়িত্ব দিয়ে গেছে পিতামাতা, আমরা ঠাকুরকে নিয়ে এখান থেকে চলে যাব। দিয়ে সেই খাটুন্দি গ্রাম থেকে হচ্ছে গিয়ে উনি হাঁটতে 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 আসছিলেন। এসে কতদিন যে হেঁটেছেন জানি না, কাটোয়ার পাশে খাটুন্দি এসে আমাদের এই বর্তমান গ্রামে যে দুর্গাতলা রয়েছে ওইখানে হচ্ছে ওনার অরিজিনাল ভিটে, মানে তখন এখানে তখন ঘোর জঙ্গল ছিল, সেই ঘোর জঙ্গলের মধ্যে ওই জায়গায় এসে উনি খুব ক্লান্ত হয়ে পড়েন, আর মানে উঠতে পারছেন না। তখন ঠাকুর দৈববাণী করেছিল যে রামকানু আমাকে আর নিয়ে যেও না, আমাকে এখানেই স্থাপনা করো। তখন উনি পাতার কুঠির বেঁধে সেই রঘুনাথ দেবকে ওখানে স্থাপনা করেছিলেন। এবং দূর দূরান্তে যেখানে মানে গ্রামের মানুষজন থাকতো সেখান থেকে ভিক্ষে টিক্ষে করে নিয়ে এসে একটি মাটির হাঁড়ি করে শাক অন্ন প্রতিদিন ভগবানকে দিত, অন্নভোগ দেওয়া হতো।
অন্নভোগ দিত।
দিয়ে এইভাবে চলছিল, চলতে চলতে তারপরে এবার রামকানুদেব আবার ইয়ে করেন যে এই রামকানু মানে রঘুনাথজি আর কি, ওনাকে আর কি আদেশ করে, রামকানু তুমি এবার ইয়ে করো, স্ত্রী গ্রহণ করো, নয় তোমার পরবর্তী আমার সেবায়িতকে থাকবে, সন্তানাদির দরকার।
হুম। হুম। হুম।
তখন তুমি স্ত্রী গ্রহণ করো এবং আমাকে এখান থেকে সরিয়ে নিয়ে চলো, আজ থেকে তুমি থাকবে এখানে, আমি থাকবো ওখানে। অর্থাৎ বর্তমানে এই যে এখানে মন্দির হয়েছে, তো এইখানে রামকানুদেব ওনাকে নিয়ে আসে আর উনি থেকে যান ওখানে।
হুম। বেশ।
ওই জন্য বর্তমানে আমরা সেবায়িতগণ সব ওই গ্রামের ভেতরে।
আচ্ছা। আচ্ছা।
রামকানুদেবের তিনটি পুত্র হয়, রামকানাই, রামবলাই আর বলদেব, তিনটি পুত্র। এইবারে উনি এইখানে একটা ফুলের বাগান তৈরি করেছিলেন, ওই কাঠচাপা ফুল এইসব। আর এখানে তো বড় বড় জন্তু জানোয়ার থাকতো, বাঘ থাকতো, মানে বাঘ মেরেছে এমন লোকও কিছুদিন আগেও বেঁচেছিল, বাঘ শিকার করেছে।
আচ্ছা।
এখানে প্রচুর বাঘ থাকতো, বিরাট ঘোর জঙ্গল ছিল তো।
তো উনি ভিক্ষায় বেরিয়েছেন একদিন, ভিক্ষে করে এসে স্নান টান করে ফুল তুলতে আর কি বাগানে গেছেন, গিয়ে দেখছে আর উনি ওই জন্তু জানোয়ারের গাছের ডাল ভেঙে দিতে বলে উনি আর কি একদিন মুখ দিয়ে বলে ফেলেছিলেন যে যে আমার গাছ নষ্ট, কোনো গাছ যদি নষ্ট করে তার তেরাত্রি পোয়াবে না। এবার মাঝখান থেকে রামকানুদেবের মেজো ছেলে করেছে কি, গাছে উঠে দোল খাচ্ছিল। চাপা গাছের ডাল তো নরম, একটি বড় ডাল কিন্তু ভেঙে পড়ে। তিনি সেদিনও ভিক্ষা থেকে এসেছেন, স্নান টান করে এসে বাগানে ফুল তুলতে ঢুকে দেখছেন বড় একটা ডাল ভাঙা। তখন স্ত্রীকে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো এই ডাল কোন কিসে ভাঙলো, কোন জন্তুতে? তখন বলছে তোমার মেজো জন্তুতে ভেঙেছে, তোমার মেজো ছেলে। সঙ্গে সঙ্গে ফুলের সাইজ ছুঁড়ে ফেলে দিল, ঠাকুর তুই আমার এই সর্বনাশ করলি, সব কিছু জেনে শুনে তুই আমাকে ইয়ে মানে আমার সর্বনাশ করে দিলি, তুই জানতিস না যে আমার তেরাত্রি দিব্যি দিয়ে আছে, আমি তোকে আর সেবা করবো না, এই বউ ছেলে রইলো, তুই এখানে থাক। সেই অবস্থাতে উনি আগেকার দিনে ত্যাগী পুরুষ, ত্যাগী ব্রাহ্মণ, তা উনি এখান থেকে হাঁটা দিলেন, আমি আজই বৃন্দাবন চলে যাব বলে সেই অবস্থাতে উনি এখান থেকে বেরিয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা
দিনের পর দিন হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, দিয়ে কোনো একটা জায়গায় গিয়ে কোনো বটবৃক্ষের নিচেই ক্লান্ত হয়ে সেখানে ঘুমিয়ে পড়েছেন। তখন দৈববাণী হচ্ছে, রামকানু তুমি ফিরে চলো, তোমার বৃন্দাবন আসতে হবে না, আমি তোমার কাছে যাচ্ছি। তুমি কাল প্রভাতে দেখবে তোমার যমুনার ঈশান কোণে, এই যে বর্তমানে যে পুকুরটি রয়েছে এটা যমুনা, ঈশান কোণে দেখবে লতা পাতা জড়ানো নিম ডালের মধ্যে আমার মানে মূর্তি ভাসবে, তুমি সেটাকে তুলে অঙ্গ সেবা করাবে।
আচ্ছা,
ওই বাগনাপাড়াতে ভাস্কর আছে, ওখান থেকে অঙ্গ সেবা করাবে।
হুম। এটা তেরো বছর তেরো বছরের ছেলে, এটা বারো বছরের ছেলে।
দিয়ে বারো বছর হচ্ছে ওটা, হ্যাঁ বারো বছর এখন আসেনি, বারো বছর rakhalraja এখন আসেনি। তো দিয়ে তারপরে ওইভাবে উনি ওনাকে তো সন্ধ্যে নিয়ে চলে এসছে, ওনার যখন ঘুম ভেঙেছে তখন দেখছি এখানে শুয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা।
সঙ্গে সঙ্গে সূর্য উদয়ের আগে স্ত্রীকে বলে উনি হাঁটা দিয়েছেন বাগনাপাড়া। এখান থেকে বাগনাপাড়া যেতে মোটামুটি তখনকার দিনে তো রাস্তাঘাট ছিল না, বন জঙ্গলের ভেতর দিয়ে যেতে মোটামুটি সকালবেলা বেরোলে দুটো আড়াইটে বাজবে, তখনকার যে রাস্তার পরিস্থিতি ছিল।
হুম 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 হুম।
তো দিয়ে এবার তখন গোধূলি বেলা আর কি, মাঠে রাখালরা গরু চড়াচ্ছে, আর উনি একটা মানে রাস্তা তো না, একটা ঢিপ মতন দিয়ে যাচ্ছেন, সেখানে ধুলো আছে, ধুলোতে খালি কৃষ্ণের ছবি আঁকা আছে আর হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে। তা উনি আর পা দিতে পারছে না ওই দিকে, যে কোথায় পা দেবো। এমত অবস্থায় একটা বারো বছরের ছেলে মাঠ থেকে পাঁচন নিয়ে গরু চড়াচ্ছিল, ছুটে এসে বলছে, হে রামকানু গোসাই, তুমি তো আমার কাছে যাচ্ছ, তোমার গোপীনাথের তো অঙ্গ সেবা করতে হবে, ওটা তো গোপীনাথ, আমাকেই তো অঙ্গ সেবা করতে হবে, তুমি তো আমার কাছে যাচ্ছ, তা তুমি চলো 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 আমার বাড়িতে চলো। করে হাত ধরে টানতে টানতে বলছে, আমি কোথায় পা দেবো ভাই, আমি দেখো না কি অবস্থা, এই তো ভগবানের ছবি। আর বলছে কই নেই তো, তখন দেখছে নেই, মিলিয়ে গেছে। রামকানুদেব তখন বুঝতে পারলেন ইনি কে। দিয়ে তখন এবার গিয়ে পৌঁছালেন বাড়িতে, গিয়ে বলছে, মা শিগগিরই বেরো, ইনি সেই সেই বন জঙ্গলের ঠাকুর রামকানু গোসাই, বিরাট মহাপুরুষ, তুমি ইয়ে করো শিগগিরই পা ধুইয়ে দাও, ঘরে কি খাবার আছে দাও, ও সারাদিন কিছু খাইনি। তো ঘরে তখন একশোটা কলা ছিল, সেই কলাটা খাওয়ানো হলো। দিয়ে তারপরে বলছে, মা এর সেই গোপীনাথ ঠাকুর উঠেছে, সেই গোপীনাথ ঠাকুরের কালকে আমার অঙ্গ সেবা করতে যেতে হবে। ওটা মাঘ মাস ছিল, মানে এখনো পর্যন্ত মাঘী পূর্ণিমা চার দিন আগে বাবা মন্দির থেকে নামেন এবং অঙ্গ সেবা হয়। তো বাবা এ মা এরকম চার দিন সময় লাগবে তার অঙ্গ সেবা করতে, আমি তো অঙ্গ সেবা করতে যাবো। তখন তার মা বলছে, হ্যাঁ রে তুই কি যাবি, তুই বাচ্চা ছেলে কিছু জানিস না, সে তো তোর বাবা যাবে। তখন রামকানুদেব বলছে, মা তুমি বাধা দিও না, আমার সব বোঝা হয়ে গেছে, ওই যাবে অঙ্গসেবা করতে। করে রাত্রিবেলা সেখানে থেকে পরের দিন প্রভাত ওখান থেকে উঠে এসে চলে এসে এখানে এই পাতার কুটিরে, তখন ওইদিকে ছিল আর কি। তো এসে তখন এবার বলেছে চার দিন সময় লাগবে, পেচ্ছাপ পায়খানা পেলে মুখে থুতু এলে কিন্তু সেদিন আর অঙ্গসেবা হবে না, সেই জন্য চার দিন সময় লাগবে, আর মাঘী পূর্ণিমার দিন যোগ্য হবে বলে। এবার বাবা মা তো এখানে এসে অনাহারে পড়ে আছে, মানে সেই ইয়ে হয়ে দিয়ে তখন হচ্ছে কি ছেলে বেরোবে, ছেলে কী করছে, কি হয়তো পাপ হবে, এইসব ভাবছে আর কি। চতুর্থ দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে ওর মা, তখন মায়ের মন তো আর ইয়ে করতে পারে, পাতা ঝাঁপ সরিয়ে তখন দেখছে সেই যে কবনিটা পড়েছিল, কবনি পড়ে আছে, পাঁচন পড়ে আছে, সমস্ত কি রং তুলি সব পড়ে আছে, আর ওই বারো বছর ছেলে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে তো এই বাবা নিয়ে আমি এখানে এসেছি, এখানে একটাও প্রকৃত যেদিন যতদিন সেবাই থাকবে ততদিন আমি এখানে থাকবো, আর প্রতি মাঘী পূর্ণিমার চার দিন আগে আমাকে নামানো হবে এবং আমার অঙ্গসেবা হবে। মাঘী পূর্ণিমাতে যোগ্য হয়ে আমি মন্দিরে আবার আসবো। এই যে মাঘ মাসে মাঘী পূর্ণিমা আসছে, এবার ফাল্গুনে মানে এগারো তারিখ পড়েছে।
মানে এই ঠাকুরের কি মানে কাঠামোটা বদল হয়?
না না না, ওই অঙ্গসেবা হয় মানে নবকলেবর, নবকলেবর হয়ে উনি ওদিনে ওই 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 নিচের শেডটাতে হয়।
কাঠামোটা আচ্ছা, নবকলেবর, আচ্ছা। আচ্ছা, নিজে সেটা, আচ্ছা।
হ্যাঁ, দিয়ে বেলা দেড়টায় মন্দিরে ওঠেন, দিয়ে মন্দিরে এসে ভোগ হয়। তো ওই চার দিন উনি মন্দিরে থাকেন না আর কি, প্রতিদিনই ভোগ হচ্ছে।
আচ্ছা, এমনিতে প্রতিদিন তো ভোগ হয়।
এইটা হলো গিয়ে বাবার স্থাপনা।
আচ্ছা।
এইবার হচ্ছে গিয়ে কী করে গোপাল দাসপুর নাম হলো।
আচ্ছা।
পন্টবার জমিদার গোপাল দাস, তিনি এসেছিলেন মৃগয়া করতে, মানে বাঘ শিকার করতে। দিয়ে উনি দেখে তখন মুর্শিদ কুলি খাঁর আমল, তখন হচ্ছে এবার মুর্শিদ কুলি খাঁকে খবর দিয়েছে যে জঙ্গলের মধ্যে ভগবান বলো, ভগবান তুমি তার মানে ইয়ে দিতে পারবে, প্রমাণ দিতে পারবে? বললো হ্যাঁ, কী প্রমাণ চান বলুন। বলছে ঠিক আছে, তুমি আমার এই এইসব লোকদের এখন মধ্যাহ্নকাল, সবাই ক্ষুধার্ত, কয় তোমার ঠাকুরের ভোগ সবাইকে দাও দেখিনি, পেট ভরাও দেখিনি দেখি, তাহলে জানবো তোমার ওটা ভগবান। আর তা যদি না পারো তাহলে তোমার কিন্তু শিরচ্ছেদ করবো আমি, নবাব মুর্শিদ কুলি খাঁ। এরকমভাবে চোখ লাল করে বলেছে। তখন বলেছে সানন্দে বলেছে নিশ্চয়ই দেবো, প্রত্যেকের পেট ভরা অন্নই দেবো। বলছে কী করে দেবে, তোমার হয়তো মাটির হাঁড়িতে অন্ন আর একটু শাক ভাজা, আর তো কিছু নেই। বলছে আপনি দয়া করে বসুন না, আপনার লোকদের শুধু বলুন ওই খালবিল থেকে পদ্ম পাতাটা নিয়ে আসতে, নিয়ে এসে বসুন আমি দেবো।
হুম।
ভালো করে ভেবে কথা বলো না, তোমার কিন্তু এক্ষুনি মানে শির যাবে। বলছে আপনি দয়া করে আসুন। তখন সব লোকদের অর্ডার দিয়েছে, খালবিল থেকে পদ্ম পাতা নিয়ে গিয়ে যখন বসেছে তখন এবার উনি স্ত্রীকে বলেছে আমি ধ্যানে বসছি, তুমি প্রত্যেক পাতে জয় রঘুনাথ বলে উপর করবে। মানে তখন rakhalraja আসেনি, জয় রঘুনাথ বলে উপর করবে। তখন স্ত্রী তো ভয়ে ভয়ে কাঁপছে থরথর করে, দিয়ে প্রত্যেক পাতে গিয়ে জয় রঘুনাথ করে যেই উপর করছে, এক পাত অন্ন এবং এই এখন যে যে তরকারিগুলো হয়, শুক্তো, শাক, ডাল, চাটনি, পায়েস এবং অন্যান্য তরকারি যা হয়, একদম পাত ভর্তি হয়ে যাচ্ছে। এরকম গোটা কতক দেখি নবাবের মাথা খারাপ হয়ে গেছে। ওরে বাবরি, তো আশ্চর্য ব্যাপার। বললো কী করে তোমার এই দেবতার সেবা হয়? বললো ভিক্ষে করে, ভিক্ষে করে নিয়ে আসি পার্শ্ববর্তী গ্রাম থেকে। বললো না, আমি তোমায় সম্পত্তি দিয়ে যাচ্ছি। হাতের পাঞ্জা সহ মানে ঘোড়া মহলের লোক ছিল, এক টানে ঘোড়া ছুটিয়েছে, ছুটিয়েছে সাড়ে সাতটা বিঘে সম্পত্তি উঠেছে। ওই যে নারকেলডাঙ্গা থেকে নামতে ওই যে ব্রিজটা রয়েছে না, ওই ব্রিজের নিচে থেকে rakhalraja স্টেট, এই আট বিঘা, সাড়ে সাতশো বিঘা, হ্যাঁ, পাঞ্জা সহ উনি দিয়ে গেছেন।
আচ্ছা। সাড়ে সাতশো বিঘা।
এই হচ্ছে গিয়ে সম্পত্তির ব্যাপার। আর গোপালদাসপুর নাম কেন হলো? পৌঁটবার জমিদার গোপাল দাস সন্ধানটা দিয়েছিল নবাবকে, সেই জন্য বলে তোমার নাম অনুসারে এর নাম রইল গোপালদাসপুর।
গোপালদাসপুর।
এই হলো বাবার আসল কাহিনী।
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাহ,
হুম
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যেটা বললাম যে ঘটনাচক্রে এখন ত্রিবেণী ওনার জানা, আর ত্রিবেণী হচ্ছে পুণ্যস্থল, তিনটে বেণীর যে ওটাকে মুক্ত বেণী বলা হয়।
হুম হুম
হ্যাঁ, আপনারা ত্রিবেণী আসুন, ঘুরুন, আর সাথে এই যে মন্দির, উনি যে গল্প বললেন rakhalraja tala বইচিতে, আপনারাও ঘুরে যান। ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ,
তো রহস্যটা কি, যখন পুরোহিত মশাই ঠাকুরকে শয়ন দেওয়ার পর যখন উনি চলে যাবেন, উনি যেটা বললেন যে লাখ টাকা দিল কিন্তু আর পুরোহিত মশাই এখানে ফিরে আসবেন না।
হ্যাঁ, না
তাহলে ভাবুন, হ্যাঁ উনি বললেন যা বলবে তাই করবেন, কিন্তু শয়ন দেওয়ার পর যখন উনি জায়গাটা স্থানটা ত্যাগ করবেন তখন কিন্তু এখানে আর কারোর থাকার কোনো
তুমি যা বলবে আমি তাই করবো, কিন্তু এটা সম্ভব না।
অধিকার নেই।
অধিকার নেই, বা যদি কেউ থাকতে চান, অনেকে কিন্তু চ্যালেঞ্জ করে থেকেছিলেন, তার ফল কিন্তু অনুরূপ কিন্তু পাওয়া গেছে। আমাদের অত সাহস নেই, আমরা চ্যালেঞ্জ করছি না, ওই কারণেই পুরোহিত মশাইয়ের সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে যাব। আর পুরোহিত মশাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, ওই কারণেই কিন্তু এই সন্ধেবেলায় ছটা এখনও বাজেনি, বাজতে চলছে, পুরোহিত মশাই কিন্তু আমাদের গল্পটা বললেন, নাহলে কিন্তু আমরা এখানে থাকতাম না। তো ওনার সাথে আমরা বেরিয়ে যাব, তারপরে এই জায়গায় কেউ থাকবে না। আমি জাস্ট একবার ঘুরে দেখে দিচ্ছি, দেখুন কেমন অন্ধকার ঘুটঘুটে এই লাইটটা বন্ধ হয়ে গেলে।
কেউ কিন্তু কমায়, কিন্তু আমি দেখিনি, কেউ কিন্তু কমা নয়। গুণ শ্রেষ্ঠ অর্থাৎ শোনো, নারী লক্ষণ যেটা আছে, নারী লক্ষণ দেখবে
দেখুন চারিদিকে পুরো একদম ঘুটঘুটে অন্ধকার, আর উনি আছেন, উনি লাইটটা বন্ধ করবেন। পুরোহিত মশাই আছেন, পুরোহিত মশাই গল্প করছেন আমাদের সাথে।
দেখো তুমি তোমায় পাঁচশো টাকা দাও নি, তোমায় আমি এত তোষামোদ করবো, যেটা সত্যি কথা।
হ্যাঁ, আর দেখুন
ওই তোমরা লক্ষ্মী, একজন রাজলক্ষ্মী, একজন প্রজাগণী।
দেখুন এদিকে পুরো একদম অন্ধকার। আর এই যে ডালটা, যেটা ডালটা কিন্তু জাস্ট মাটির মধ্যে একদম পুরো ঠেকে আছে। তো উনি যেটা বললেন, উনি চলে যাওয়ার পর কিন্তু এবার এবার কিন্তু ঠাকুর যিনি আছেন উনি কিন্তু গরুর চড়ানোর জন্য কিন্তু এই জায়গাতে কিন্তু অবতরণ করেন। ওই কারণে আমরা বেরিয়ে যাব, পুরো অন্ধকার হয়ে গেছে, আমরা আর কাউকে ডিস্টার্ব করবো না। আস্তে আস্তে আমরা এবার বেরিয়ে যাই বইচির দিকে।
বাবা গেটটা লাগিয়ে দে, লাইটটা অফ করে দে।
এদিকটা সামনে লাইট দেখা যাচ্ছে, আর এই যে rakhalraja tala মন্দিরে পেছনটা এখন ঘুটঘুটে অন্ধকার, আর এখানে এখন কেউ নেই, ছটাও বাজেনি, কেউ নেই। আর সামনে ওই পুরোহিত মশাই আর ওনার শিষ্য হেঁটে যাচ্ছেন। আমরা এই পথ ধরে সোজা চলে যাব। পুরোহিত মশাই টাটা, পুরোহিত মশাই আবার দেখা হবে।
ঠিক আছে, হ্যাঁ
আসছি।
হ্যাঁ আসছি, হ্যাঁ টাটা।
হ্যাঁ হুম।
আর দেখুন কেমন ঘুটঘুটে অন্ধকার এদিকটাতে, ওনারা লাইট নিয়ে এবার ওনারাও বাড়ি ফিরে যাচ্ছেন, আর আমরাও এখান থেকে বইচি হয়ে ফিরবো।
মানে এখন যদি কেউ পেছন দিকে মন্দিরটা দেখে না, ভয় লাগবে রীতিমতো।
হুম, এখন পুরো অন্ধকার হয়ে গেছে তো চারিদিকে।
মানে পেছন দিকে একবার দেখ একবার, পুরো অন্ধকার।
পেছন দিক থেকে দেখলে কিন্তু হ্যাঁ পুরো অন্ধকার, আর কোনো লাইট নেই। ওদিকটা দেখুন কিচ্ছু দেখতে পাবেন না, কোনো লাইট নেই।
মানে আমার জীবনে প্রথমবার
হুম একটা গা চমচমে ফিল এখানটায় যদি আপনারা আসেন। ইভেন না ওইখানে কিন্তু এখন কেউ থাকতেও পারবে না, এখন নিয়ম নেই।
নিয়ম নেই,
এক নম্বর দু নম্বর যারা চ্যালেঞ্জ করেছেন, পুরোহিত মশাইয়ের কাছ থেকে গল্পটা শুনছিলাম, তারা কিন্তু থাকতে পারেননি।
ওটা ভিডিও করা হলো না ওটা।